যদিও পৃথিবীর ভিতর এক নাম্বার যদি মিথ্যাবাদী থাকে তাহলে হবে মিডিয়াগুলা, কারণ সেই চ্যানেলগুলা থেকে, আর টিভি চ্যানেলগুলা থেকে জানা যায় কি যে আমাদের যে পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি হুজুর, তাকে মামলা দেওয়া হয়েছে কিংবা তিনি নাকি পালিত, সেই কথাটা একেবারেই ভুল। আর টিভি ভুল নিউজ গ্রহণ করেছে, মানুষকে পাবলিককে খাওয়ানোর চেষ্টা করতে। পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি হুজুর পালিত নয়, তিনি প্রকাশ্যেই চট্টগ্রামে তার প্রোগ্রাম তিনি চালিয়ে যাচ্ছে। মানুষের ভুলভাল কথাই আপনারা এই গুজবে কান দিবেন না দয়া করে। আর একটা মাহফিলে কিন্তু তার ভক্তরাও থাকে না, তার শত্রুরাও কিন্তু থাকে। কিন্তু শত্রুরা যেদিন কোনো ক্ষতি না করতে পারে সেদিন তাদের শরীরগুলা জ্বরে জলে পুড়ে শেষ হয়ে যায়। মিডিয়াদেরকে বলবো, আপনারা যমুনা চ্যানেলের মতো আমাদেরকে সঠিক তথ্যটা দিবেন। সবাইকে ধন্যবাদ।
যারা এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সবাই একটু সাবস্ক্রাইব করে দেন আর পেজটিকে ফলো করে দেন।